এই যে দেখুন, এখানে কিছু অ্যান্টি স্লিপ স্পাইক আছে যেগুলো দিয়ে আপনি সুন্দরভাবে পরিষ্কার করে। শীতকাল তো চলে এসছে এবং এই শীতে সবচেয়ে বেশি ঠান্ডা ফেস করে আমাদের এই দুই হাত। বিশেষ করে আমাদের আপুরা যারা আছেন, মায়েরা যারা আছেন, রান্নাবান্নার কাজে সবসময় বাসায় থাকেন, প্রত্যেকে কিন্তু এই জিনিসটা খুব ভালো করে রিলেট করতে পারবেন। কারণ আপনি খাওয়া দাওয়া তো বন্ধ করতে পারবেন না, আপনাকে পরিবার সামলাতে হয়, বাচ্চাদের সামলাতে হয়। আপনি রান্না বান্না করার পরে যখন জিনিসগুলো যখন বেসিনে থাকে, অনেক আপুরা এরকম হয় যে বেশি ঠান্ডা লাগার কারণে এই হাতের মধ্যে অনেকেই লাল হয়ে যায়, তারপর অনেকে জ্বর বেঁধে যায়, তারপর অনেকেই কিন্তু জ্বর সর্দিও চলে আসে। সো এটার সলিউশন হিসেবে আমরা দারুণ একটা প্রোডাক্ট এনেছি জোস প্রোর পক্ষ থেকে। JOSS PRO সবসময় জোস প্রোডাক্টই আপনার সামনে নিয়ে আসে। খুবই স্মুথ এবং সুপার প্রিমিয়াম একটা প্রোডাক্ট, যেটা আপনি অনেকক্ষণ ধরে যদি পানি ঘাটেন এরপরও কিন্তু আপনার হাত কখনো ঠান্ডাটা স্পর্শ করতে পারবেন। আমাদের বিভিন্ন কালারের আছে, এটা এই কালারটা দেখতে পাচ্ছেন, তারপর ash colour, pink colour, blue কালারও আছে। এই যে দেখুন, এখানে কিছু অ্যান্টি স্লিপ স্পাইক আছে যেগুলো দিয়ে আপনি সুন্দরভাবে পরিষ্কার করে ফেলতে পারবেন। আপনি হাঁড়ি পাতিল বলেন, গ্লাস বলেন, তারপর এই বাসন, থালা বাসন এগুলো বলেন, খুব সুন্দর করে আপনি স্পাইক দিয়ে একদম পরিষ্কার করে ফেলতে পারবেন। সো দিন শেষে কিন্তু আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকতেছে, আপনার বাচ্চারা ভালো থাকতেছে। অনেকে ইতিমধ্যে আপুরা যারা নিয়েছেন তারা ভালো একটা ফিডব্যাক জানিয়েছেন। সো যারা ইন্টারেস্টেড দ্রুত অর্ডার করে ফেলুন। Thank you.